পায়েল রাতের বেলা ডিপাটি পরিবারে ঢুকে সকলকে অজ্ঞান করে শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে পালিয়ে যেতে চায় পায়েল। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 208তম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। ভিডিওটির মূল টপিকে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, ভাগ্য রেখা নাটকের 208তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন ডিপাটি পরিবারের সকলে পুজো শেষ করলে তখন পুরোহিত বলে এখন তো নামকরণ করণের পালা। এরপর দেখা যায় তানুজা অভয়ের সন্তানকে শুধু কোলে নিয়ে বলে যে এটা হলো আমার একমাত্র ছেলে অভয়ের সন্তান, এর নামই আমরা সর্বপ্রথম রাখতে চাই। আর তখন এই বিষয়টি দেখে শ্রদ্ধা অনেক মন খারাপ করে, কিন্তু শ্রদ্ধাকে অভয় সামলিয়ে নেয়, কারণ শ্রদ্ধা চাচ্ছিল তার দুই সন্তানের নামই একসাথে রাখা হবে, কিন্তু তানুজা তার বৌমা শ্রদ্ধার সন্তানের নামই আগে রাখে। এরপর দেখা যায় বাড়ির সকলে মিলে তানুজাকে যখন নাম রাখার কথা বলা হয় তখন তানুজা তার নাম রাখে সিহা। নামটি শুনে বাড়ির সকলে খুশিতে অনেক হাসতে লাগে। এরপর সকলে বলে নামটি অনেক সুন্দর হয়েছে। এরপর বরুণের মা বলে যে তাহলে তো এখন দ্বিতীয় নাম্বার সন্তানটির নাম রাখা উচিত। এরপর তানুজা বলে আমি তো শুধুমাত্র আমার একমাত্র নাতিজির নামটি রাখার জন্য শুধুমাত্র একজনের নামই ভেবেছিলাম, তো আমি দ্বিতীয় নাম্বার নাম কখনো ভাবিনি। তখন অভয়ের বাবা বলে দেখুন সৃষ্টিকর্তা আমাদেরকে খুশি হয়ে দুটি নাতনি দিয়েছে, তো আমাদের উচিত দুজনারই নামকরণ করা। এরপর বরুণের বাবা বলে শ্রদ্ধা বৌমা, তাহলে তুমি তোমার সন্তানের জন্য নামকরণ করো। আর এরপর দেখা যায় শ্রদ্ধা তার সন্তানের নাম রাখে সানভি। আর এটা শুনে বাড়ির সকলে অনেক খুশি হয়ে যায় এবং সকলেই বলে যে নামটি অনেক সুন্দর হয়েছে। এরপর দেখা যায় সানভি এবং সিয়াকে নিয়ে পুরো ডিপাটি পরিবার অনেক আনন্দে মেতে ওঠে। এরপর বরুণ বলে আচ্ছা তোমরা এখানে লাইন হয়ে সবাই দাঁড়িয়ে পড়ো, আমি তোমাদের ছবি তুলব। আর তখনই দেখা যায় বরুণ তার ফোনটি বের করে ছবি তোলার জন্য যখন ছবিতে ক্লিক করবে সেই মাত্র তার ফোনে একটা ফোন আসে এবং সে বলে যে আচ্ছা ঠিক আছে, আমি আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, এই ফোনটা আমি রিসিভ করে কথা বলে ছবি তুলতেছি। তখন আরতি বলে ছবি তোলার টাইমেই তোমার ইম্পর্টেন্ট কল আসতে হলো। এরপর দেখা যায় বরুণ বাইরে গিয়ে কথা বলে। এরপর দেখা যায় সিয়া ও সানভিকে নিয়ে পুরো ডিপাটি পরিবার আবারও মেতে ওঠে। আর তখন সেটাকে কীর্তি দেখে সেই সময় সহ্যই করতে পারে না এবং মনে মনে ভাবতে লাগে যে দেখো নতুন মেহমান আসতে না আসতেই তাদেরকে নিয়ে তারা মেতে উঠেছে, আর এদিকে পুরান মানে আমার কিয়ারাকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। আর এর কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা এবার কীর্তির সামনে এসে কীর্তিকে বলে দেখো কীর্তি, কিয়ারা হলো আমার প্রথম সন্তানের মতো, তার প্রতি ভালোবাসা আমার সব সময় থাকবে।
আর হ্যাঁ, সিয়া, সানভি এবং কিয়ারা তারা তিনজনেই তো এই বাড়িতে একসাথেই খেলাধুলা করবে। তখন বোয়াজি এসে একটু মজা করে, আর সেই সময় মজার একটু মুহূর্ত তৈরি হয়। আর এর পরের দৃশ্যে দেখা যায় বরুণ পুলিশের সাথে কথা বলতেছে, মানে পুলিশ তাকে ফোন দিয়েছিল এবং পুলিশ তাকে বলে আমরা তো এখনো পায়েলের কোনো সন্ধানই পেলাম না। আর এই কথা শুনে বরুণ অনেকটা চমকে যায় এবং বরুণ বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে যদি পায়েল আসে তাহলে আপনাদেরকে জানিয়ে দিব। এবং সেই মুহূর্তে সোনিয়া আসে এবং সোনিয়া এসে বরুণকে বলে কি হয়েছে। আর তখন বরুণ বলে সোনিয়া, পুলিশ তো কোনোভাবেই পায়েলকে খুঁজে পাচ্ছে না, পায়েল তো আমাদের বাড়িতেও আসছে না, তাহলে পায়েল কোথায় চলে গেল? এই কথা শুনে সোনিয়া বলে দেখো তাহলে নিশ্চয়ই পায়েল কোনো একটা ফন্দি ফিকির করতেছে এবং নতুন কোনো প্ল্যান করতেছে, আমি গিয়ে সব বাড়ির সবাইকে বলে দেই। তখন বরুণ বলে দেখো বাড়িতে এখন বলতে হবে না। আর তার কিছুক্ষণের মধ্যে ওখানে অভয় চলে আসে এবং অভয় এসে বরুণকে বলে বরুণ তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন, কি হয়েছে? এরপর বরুণ অভয়কে এটা ওটা বুঝিয়ে কোনোভাবে অভয়কে সেই কথাটা শেয়ার করে না। আর এর পরের দৃশ্যে দেখা যায় বরুণ এবার গিফট বক্স নিয়ে বাড়িতে প্রবেশ করেছে এবং সেটা দেখে কীর্তি শ্রদ্ধাকে বলে দিদু তুমি একটু দাঁড়াও আমি আসতেছি। এবং তারপর দেখা যায় কীর্তি বরুণের হাতটি ধরে টেনে তার রুমে নিয়ে যায় এবং সেই মুহূর্তে শ্রদ্ধা লক্ষ্য করে সোনিয়া অনেক চিন্তায় আছে। তখন শ্রদ্ধা সোনিয়ার সামনে গিয়ে সোনিয়াকে বলে সোনিয়া তোমার কি হয়েছে? তখন সোনিয়া শ্রদ্ধাকে বলে আসলে আমার কিছুই হয়নি, আরে এইসব কথা বাদ দাও তো। এর পরের দৃশ্যে দেখা যায় কীর্তি বরুণকে বলছে তুমি এইসব গিফট বক্সে কি নিয়ে এসেছো? তখন বরুণ বলে এই গিফট বক্সে তো আমি বাচ্চাদের জন্য চেন নিয়ে এসেছি। তখন কীর্তি বরুণকে বলে দেখো তুমি এত দামি জিনিস কেন কিনে এনেছো, তুমি জানোই তো আমাদের এখন অত টাকা পয়সা নেই, আর আমি তো তাদেরকে গিফট দেওয়ার জন্য আমাদের কিয়ারার কিছু জামা কাপড় সেগুলো আমি কি সুন্দর প্যাকেট করে রেখে দিয়েছি সেগুলো দেওয়ার জন্য। এরপর বরুণ বলে তুমি এসব পুরানা জামা কাপড় কিভাবে দিতে চাচ্ছ? এরপর কীর্তি বলে কেন দিব না, এগুলো তো এখনো নতুনই আছে, আর তুমি বেশি কথা কও না, এগুলোই আমরা দিব। আর তুমি যে চেনগুলো নিয়ে এসেছো এই চেনগুলো আমরা রেখে দিব, আমাদের কিয়ারা মামুনিকে পরবর্তীতে পরিয়ে দিব। এইসব নিয়ে সেই সময় কীর্তি এবং বরুণের মাঝে অনেক কথার কাটাকাটি হয় এবং আমরা এর পরের দৃশ্যে দেখতে পাই বাড়ির সকলে সিরিয়াল হয়ে দাঁড়িয়েছে, তারা ছবি তুলবে এবং সেই সময় অভয়কে বলে তুমি ছবিটি তুলিয়ে দাও। তখন ছবি তুলতে গেলে অভয় ভাবে যে আমি বাচ্চার বাবা আর আমি কি এই ছবিতে থাকবো না? তখন বরুণ বলে যে তাহলে তুই একটা কাজ কর, তুই সেলফি তুলে নে, সেখানে আমরা সকলেই থাকতে পারবো। তখন অভয় বলে হ্যাঁ ঠিক তাই তো। এরপর দেখা যায় কি সুন্দর সুন্দর করে পুরো পরিবার মিলে সেলফি তোলে এবং এর পরের দৃশ্যে দেখা যায় পায়েল এবার তার বাড়িতে রুমের মধ্যে পায়চারি করতেছিল এবং তার কিছুক্ষণ পর তার মা এবং ভাইকে দেখা যায়, মানে পায়েলের মা এবং ভাই জেল থেকে ছাড়িয়ে এসেছে। এবং এরপর আমরা দেখতে পাই শ্রদ্ধা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে এবং সেই মুহূর্তে বোয়াজি আসে এবং বোয়াজি এসে বলে আমি তো বাচ্চার জন্য কিছুই করতে পারিনি, আর আমার পক্ষ থেকে এই গিফটটা নাও। তখন অভয় এবং শ্রদ্ধা দুজনে মিলে বলে বোয়াজি এসবের কি ছিল, আর হ্যাঁ, তুমি এসব বাদ দাও, বাদ দিয়ে আমাদের জন্য একটু লাড্ডু বানিয়ে নিয়ে এসো, তাতেই আমাদের হবে। তখন বোয়াজি অভয়ের কান মতলে দেয় এবং বোয়াজি অভয়কে বলে, অভয়, আমি তো এগুলো তোমাদের জন্য আনিনি, এগুলো আমি সিয়া এবং সিলভার জন্য এনেছি। এরপর বোয়াজি ওখান থেকে চলে গেলে অভয় এবং শ্রদ্ধা দুজনে মিলে তার বাচ্চাকে খাওয়াতে লাগে। এবং এর পরের দৃশ্যে দেখা যায় পায়েল শ্রদ্ধাদের বাড়ির সামনে এসেছে এবং শ্রদ্ধাদের বাড়ির সামনে এসে পায়েল দাঁড়িয়ে বলে, শ্রদ্ধা, তুমি তোমার শেষবারের মতো তোমার সন্তানের ভালোভাবে খাওয়াও এবং মজা মাস্তি করো, এটাই তোমার শেষ রাত। এই কথা বলে পায়েল শ্রদ্ধাদের রুমে চুপে চাপে জানলা দিয়ে রুমের মধ্যে প্রবেশ করে এবং রুমের মধ্যে প্রবেশ করে সে একটা স্প্রে বের করে। স্প্রেটি দিয়ে শ্রদ্ধাকে অজ্ঞান করে ফেলে। এরপর অভয়কেও স্প্রে করলে তাহলে অভয় এবং শ্রদ্ধা দুজনেই বেহুশ হয়ে যায়। এরপর পায়েল বাচ্চাদের চুরি করতেই যাবে, তখনই পায়েলের মনে পড়ে যায় যে কীর্তি তাকে বলেছিল বাড়ির আশপাশে সব জায়গাতেই ক্যামেরা লাগানো আছে। এগুলো ভেবে পায়েল ঘাবড়ে যায়। সো গাইস, তাহলে কি ঘটতে চলেছে? পায়েল কি শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যেতে পারবে, নাকি পায়েল এবার ধরা পড়ে যাবে? সেটা দেখতে হলে ভাগ্যরেখা নাটকের 209তম পর্বের সুন্দর এক্সপ্লেশন ভিডিওটি দেখতে হবে। সেটা দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে।